বাগেরহাট সদর উপজেলার ক্ষুদ্র চাকশ্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ গোলাম রেজাউলের বিরুদ্ধে আর্থিক অনিয়ম, স্বেচ্ছাচারিতা ও রাজনৈতিক প্রভাব খাটানো সহ নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ তুললেন প্রতিষ্ঠানটির সদ্য বিলুপ্ত ব্যবস্থাপনা কমিটির সদস্য অভিভাবকরা। মঙ্গলবার সকালে বিদ্যালয়ে গেলে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। অফিস কক্ষে ঢুকে দেখা যায় শেখ মুজিবুর রহমানের প্রায় অর্ধ শতাধিক ছবি টানানো রয়েছে। এলাকাবাসীর তোপের মুখে প্রধান শিক্ষক শেখ গোলাম রেজাউল ছবিগুলো সরিয়ে নেন। স্বৈরাচার শেখ হাসিনা সরকার পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার ২৯ দিন পরও রুমে শেখ মুজিবুর রহমানের ছবি দেখে ক্ষুব্ধ হয়ে ওঠেন এলাকাবাসী। এতদিনেও কেন শেখ মুজিবুর রহমানের ছবি দেয়াল থেকে সরানো হয়নি জানতে চাইলে প্রধান শিক্ষক শেখ গোলাম রেজাউল ক্ষুব্ধ এলাকাবাসীকে উল্টো প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি বলেন, টাকাতে শেখ মুজিবের ছবি আছে, সেগুলো কিভাবে ছিঁড়বেন? বইতে শেখ মুজিবের ছবি রয়েছে, সেগুলো কিভাবে উঠাবেন? পরবর্তীতে এই প্রতিবেদককে প্রধান শিক্ষক শেখ গোলাম রেজাউল বলেন,
এটা মনে করেন আমার ব্যর্থতা, এইটুকু আমার ব্যর্থতা হতে পারে, আমি স্বীকার করি। বইতে তো শেখ মুজিবের ছবি আছে, এটা আছে, টাকার পরে ছবি থাকে।
সরেজমিনে দেখা যায় বিদ্যালয়ের পুরাতন ভবনের বারান্দার টিন নাই, মাঠে একাধিক বড় বড় গাছের গুঁড়ি থাকলেও গাছ নাই এবং খেলার মাঠের নাজুক অবস্থা। স্থানীয় যুবকদের সহায়তায় দীর্ঘ বছর আগে খেলার মাঠের পাশেই একটি ক্লাব তৈরি করা হলেও বর্তমানে দোকান হিসেবে ব্যবহার হচ্ছে। সদ্য বিলুপ্ত ব্যবস্থাপনা কমিটির সদস্য ও অভিভাবকরা জানান, রাজনৈতিক প্রভাব খাটিয়ে প্রধান শিক্ষক ও দপ্তরির যোগসাজশে বিদ্যালয়ের পুরাতন ভবনের বারান্দার টিন ও গাছ বিক্রি করে চুরির নাটক সাজানো হয়েছে। ক্লাবটিও তাদের সহযোগিতায় দোকান হিসেবে ব্যবহার সহ নানা অনিয়ম দুর্নীতি করছেন তিনি। এছাড়াও বিদ্যালয়ে এসে হাজিরা দিয়ে তার ব্যক্তিগত খামারে যেতেন এমন অভিযোগ করেন তারা। তৎকালীন সরকারের ক্ষমতাধর ব্যক্তিদের ছত্রছায়ায় প্রধান শিক্ষক নির্বিঘ্নে নিজের অপকর্ম চালিয়েছেন। প্রধান শিক্ষক কখনো শ্রেণীকক্ষে পাঠদান করতেন না, এমনকি এসব অনিয়ম নিয়ে এলাকার কেউ প্রতিবাদ করলে তাকে উল্টো রাজনৈতিক নেতাদের দিয়ে হুমকি ধামকিও নানাভাবে হয়রানি করা হতো।
আমি একজন সদস্য থাকাকালীন স্কুলে চরমভাবে অনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে। স্কুলে অন্তত 10 লক্ষ টাকার গাছ বিক্রি করে নিছে, প্লাস স্কুলে বেঞ্চগুলো চুরি হয়েছে এবং স্কুলের যত টিন, এই যে এক সালা ডাইন সাইডে আছে, এক সালা যত বড় টিন অ্যাঙ্গেল, এইগুলো সব নিচে স্কুলের যে দপ্তরি ছিল, প্লাস হেডমাস্টার, মূল হলো হেডমাস্টার। ইভেন স্কুলের একটা কল ছিল, কলটা চুরি করে পানি খাওয়া কল বিক্রি হয়ে গেছে। স্কুলের লাইব্রেরি অলরেডি চুরি হয়ে গেছে, ওর ভিতরে যত দামি দামি মাল ছিল সেই মালগুলো সব নিয়ে গেছে, সব বিক্রি হয়েছে এবং কোথায় কোথায় বিক্রি করেছে সে লোকেশন আমরা বেরোইছি। প্লাস স্কুলের যে সরকারি প্রাইমারি স্কুলের যে মাঠ, মাঠের সংলগ্ন একটা ফুলাফানে, আমাদের এলাকার ফুলাফানে ক্লাব করেছিল, সেই ক্লাবে তারা অলরেডি দোকানদারি করে খাচ্ছে। দীর্ঘ আমলিগ চলাকালীন এই পর্যন্ত আমরা কোনোদিন কোনো প্রতিবাদ করতে পারিনি। প্রতিবাদ করলে হেডমাস্টার বিভিন্ন কায়দা আমাদের বিভিন্ন রাজনৈতিক প্রশাসন দিয়ে হোক, লিডারকে দিয়ে হোক, আমাদের বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে।
এই স্কুলের ক্ষুদ্র চাকরি এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি ছাত্র ছিলাম এবং স্কুল ম্যানেজিং কমিটিরও সদস্য আগে ছিলাম। এখন দেখতেছে বিভিন্ন দুর্দশা, আগে এতদিন ছিল না। এখন এই সমস্যাগুলো সমাধান করতে হবে। এবং হেডমাস্টার তো আমরা স্কুলে এসে কোনো সময় পাই না, ক্লাসে আমি কোনো সময় দেখি না, মাঝে মাঝে খোঁজখবর রাখি কিন্তু স্কুলে ক্লাসে পাই না। পরে এখন তো আমরা এসে প্রমাণ পেলাম বিভিন্ন ছবি, সে এখনও ঝুলে রয়েছে, সে আওয়ামী লীগ করে এবং এখনও বিভিন্ন রকম ছবি তার অফিসে।
আমি ওই ক্ষুদ্র চাকরি প্রাথমিক বিদ্যালয়ে এসে দেখি এখনও বঙ্গবন্ধুর ছবি সমস্ত ওয়ালে হেডমাস্টার এইগুলোকে সংরক্ষিত করে রাখিছে, এখনও সে জায়গায় লাগানো আছে। এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হোক। এবং স্কুলের যে ক্ষয়ক্ষতি হয়েছে, স্কুল থেকে যে পরিমাণ মাল জিনিস চুরি হয়েছে, এর সমস্ত ড্যামারেজ সহ হেডমাস্টার দিতে বাধ্য থাকিবে।
এই গাছ বিক্রি করা, পুরনো স্কুলের বারান্দা এই বিক্রি করা, আপনার চেয়ার বেঞ্চ বিক্রি করা, এমনকি এই বাচ্চাকে পানি খাওয়ার টিউবওয়েল বিক্রি করা, তারপরে আপনার এই যে যত যত ক্ষতিগ্রস্ত আমরা এই যে সরকারের আমলে, তারপরে এই যে আমাদের এই যে সবাই মিলে আমরা একটা ক্লাব ঘর বানছিলাম, সেই ক্লাব ঘরটারে আপনার এই যে ভাড়া দিয়ে খাচ্ছে, আসলে ভাড়া দিচ্ছে কি দিচ্ছে না সেটাও আমরা জানি না, সব কিছুই হেড স্যার জানে, কিন্তু সে এখনও দোকানদারি করতেছে। এমনকি আজকের সকালেও এই দোকান খোলা ছিল, এখনও দোকানদারি করে খাচ্ছে। আমার দাবি এইগুলো পুনরায় এই স্কুল যেন ফিরে পায়।
যদি আমাদের প্রতিষ্ঠান, আমাদের স্কুলে যদি ভালো চলে, আমাদের ছোট ভাই বা আমাদের সন্তান বা আমাদের এলাকারই উন্নয়ন। এই ক্লাবটা যখন তৈরি করেছি, কোনো নেতার টাকা দিয়ে, কোনো ভালো একটা পজিশনের টাকা দিয়ে এই ক্লাবটা তৈরি হয়নি। প্লাস আমাদের মতো ছাত্র, আমাদের মতো ছোট ভাই বিকাশ যারা, এরা হয়তো কারোর শ্রম বা কারোর টাকা চাইয়ে না আমরা ক্লাবটা তৈরি করেছি। আমরাও চাই না সরকারি প্রতিষ্ঠানে কোনো কারোর ব্যক্তিগত বাণিজ্যিক ব্যবসা বাণিজ্য থাকুক, এটা আমরা একমত না।
বরং বলেছিলাম, স্যার ছবিগুলো কেন রাখেছেন আপনি, যেহেতু সব জায়গায় কোনো জায়গায় নেই। আর আমি তো ওনার উপর দিয়ে তো আর কথা বলতে পারি না, যেহেতু উনি একজন প্রধান শিক্ষক। শুনলাম একদিন হঠাৎ করে রাতের বেলায় কল চুরি হয়ে গেছে। তারপরের দিনও আসলাম স্কুলে, আসার পরে দেখি কি সত্যি কল চুরি হয়ে গেছে। চুরি হয়ে যাওয়ার পরে হঠাৎ করে একদিন এই বারান্দা ভেঙে যাচ্ছিলো, শুনলাম মুরাদ নাকি খুলে রেখে দিচ্ছে ঘরের ভিতরে। তারপরে আমার ডেকে বলতেছে, বৌদি আপনি এসে দেখে যান, আমি বারান্দা খুলে আর রড সব কিছু খুলে ঘরের ভিতরে রাখেছি, আপনি এসে দেখে যান। তা আমি তারপর আমার ওই যে কমিটির লোক একজন ইন্দ্র, আমরা এসে সবাই এসে ঘরের ভিতর দিয়ে দেখে দেখলাম, ছবিও আমি করে নিয়ে গেছিলাম, উঠাই নিয়ে গেছিলাম। নেওয়ার পরে হঠাৎ করে একদিন শুনতেছি কি যে সে টিন চুরি হয়ে গেছে।
সামনে একটা দোকান আছে, এখন স্যারের কাছে একদিন আমরা বলতেছি কি স্যার ওই দোকানটাকে আমাদের এরিয়ার ভিতরে? তা স্যার বলতেছে কি হ্যাঁ। স্যার ওই দোকানটা আমরা কি উঠাই যেতে পারি না, কারণ সবাই কমপ্লেন করতেছে যে দোকানটা কেন আমাদের এরিয়ার ভিতরে থাকবে। তা স্যার বলতেছে কি বৌদি আমরা এইভাবে দোকান উঠাতে পারি না, কারণ আমরা উপরে জানাবো, দরখাস্ত করার পর ওনারা এসে দোকান উঠাই দেবে, মানে টিওনো স্যারের আমরা বললি উনি লোক পাঠাবে, ওনারা উঠাই দেবে, আমরা এইভাবে পারি না। তারপরে স্যারের আমি বললাম যে স্যার তাহলে আমরা একটা দরখাস্ত করে সবাই যারা আছি আমরা সবাই কমিটি সবাই সই করে স্যারের কাছে জমা দিই। স্যার বলেছি কিনা আপনার কথা? তারপর স্যার বললো ঠিক আছে আমরা লিখে জমা দেবো। এখন সেইভাবে আর মানে আমরাও কমিটির সবাই আসে না, শুধু কমিটির একা আমি আসি, বুঝছেন? আমি একা এসে আর কি করতে পারি, আমি যেটুকু বলা স্যারে বলে চলে যাই,
তারা অভিযোগ করে কমিটির অন্য যারা ছিল তাদেরকে বলে আসতে দেওয়া হয় না এরকম একটা।
তারা আসতে দেওয়া হয় না, এইটা আমি জানি না, কারণ ভাই কোনোদিন আমারে বলেনি। তার উপর থেকে ফোন দিয়ে এটা বলেছে, স্কুলে আসতে নিষেধ করেছে। তার সঙ্গে দেখা হলে তার আমি বলি যে আপনি কেন স্কুলে আসেন না, যত নালিশ আপনি আমার রাস্তায় করেন, তাহলে আপনি কেন স্কুলে মিটিং এসে বলেন না? কিন্তু উনি আমারে কোনোদিন বলেনি যে উপর থেকে ওনারা নিষেধ করা হয়েছে স্কুলে না আসার জন্য। গার্জেনরা সব আমারই বলে, যত বলার ক্ষোভ সব আমার পরেই করে, আমি কিছু মনে করি না, যেহেতু আমি একজন সভাপতি। ওরা বলছে বৌদি আপনার স্কুলের দপ্তরে টিন বাড়ি ভ্যান ভরে টিন নিয়ে গেছে। আমি বলছি দাদা এটা হতে পারে না, কারণ আমি তো টিন দেখে এসেছি তালা মারা, ও কেন টিন বাড়ি নিয়ে যাবে? তাই আপনি ইনকোয়ারি করে দেখেন। তাই আমি বলছি ঠিক আছে আমি দেখতে যাবো না, আপনি তো স্কুলের গার্জেন, আপনাকেও দায়িত্ব আছে, আপনারা প্রমাণ করেন যে আমার দপ্তরে স্কুলে টিন নিয়ে গেছে সব, এটা প্রমাণ করেন, তারপর দপ্তরের কি বলার আমি বলবো। তা ঠিক আছে আমরা প্রমাণ নিয়ে আসবো। এখন উনি আমার বলেছে এখন দপ্তরে টিন বিক্রি করে দিছে। কারণ আমি এসে মুরাদের কাছে জিজ্ঞাসা করেছি, মুরাদ তুমি কি টিন বাড়ি নিয়ে ভ্যান ভরে নিয়ে বিক্রি করে দিছো? তা মুরাদ করেছে কি যে বৌদি টিন চুরি হয়ে গেছে, আর দুখন তিনখান টিন ছিল, তা আমি বিক্রি করে টাকা রেখে দিচ্ছি, আপনারা টাকা নিয়ে যাবেন। মুরাদ আমার তাই বলেছে।
রাজনৈতিক প্রভাব খাটানো, অনিয়ম দুর্নীতির অভিযোগের বিষয়ে প্রশ্ন করায় এ প্রতিবেদকের ওপর চটে যান বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ গোলাম রেজাউল।
না, এটা সম্পূর্ণ একটা মিথ্যা অভিযোগ। এটা আমি যখন এখানে যোগদান করি তার আগের ঘটনা, আগের ঘটনা হলে হতে পারে। হ্যাঁ, টিউবওয়েলটা কে বা কারা এখান থেকে চুরি করে নিয়ে গেছিল এবং আশেপাশে খোঁজ নিয়ে দেখলাম যে কয়েকটা 7-8 জায়গায় টিউবওয়েল চুরি হয়েছে। আমরা সে বিষয়টা মানে খোঁজ খবর নেওয়ারও একটা ব্যবস্থা করছিলাম, পরবর্তীতে ব্যর্থ হয়ে আমি একটা অলরেডি হেড এনে লাগিয়ে দিয়েছি, যেটা আমার বাচ্চারা এখন ব্যবহার করতে পারতেছে আলাদা এইভাবে। হ্যাঁ, ভবন একটা ছিল, ওইখানে বারান্দার উপরে যে ইয়েগুলো ছিল পরিত্যক্ত ভবন, ওইখানে টিনগুলো ছিল, টিনগুলো সেই তালাবদ্ধ ছিল, পিছনে জালনাও ভাঙ্গা, ওই জালনা থেকে কে বা কারা নিয়ে গেছে আর কি। এইটা আমি অনেকবারই চেষ্টা করছি কিভাবে বের করা যায়। আমার স্কুলের যে দপ্তরি তাকেও বারবার প্রেশার দিচ্ছি যে তুমি দেখো এইটা, তা সে বলতেছে স্যার আমি খোঁজ নিচ্ছি তবে আমি তো পাচ্ছি না, এরকম একটা কথা আর কি বলে। আর আমার জয়েনের অনেক আগের থেকে দেখে আসতেছে এই দোকানটা। বাংলাদেশে আমার যা ধারণা, যখন যে গভর্নমেন্টই আসুক না কেন ওই কেউ না কেউ, কেউ না কেউ সরকারি চাকরিজীবী ছাড়া প্রত্যেকে প্রত্যেকের সাথে দলের সাথে কিন্তু সম্পৃক্ত হয়েই যায়।
আমার নাম শেখ মুরাদ হোসেন, দপ্তরি ক্যাম্প প্রহরী। ঝড়ে বারান্দাটা ভাঙ্গে গেছিল, ভাঙ্গে যাওয়ার পরে ওই টিন ওই জায়গাতে সাইডেতে 2-3 খান নিয়ে গেছে। পরে ওইটা খুলে ওই রুমের ভিতর তালা দিয়ে রাখছিলাম। অনেকটা জানলা, অনেক রুমের ভাঙ্গা টিন রাত্রে কারা চুরি করে নিয়ে গেছে।
এ বিষয়ে মুঠোফোনে সদর উপজেলা শিক্ষা অফিসার রুহুল কুদ্দুস তালুকদার বলেন, ৫ তারিখের পর আমরা এ ধরনের সকল ছবি সরানোর কথা বলেছি। তিনি যদি রাখেন সে দায় তার। প্রধান শিক্ষকের সাংবাদিকের ওপর রেগে যাওয়াটা ঠিক হয়নি। আমি খোঁজ নিয়ে দেখছি, তার বিরুদ্ধে অভিযোগ পেলে ব্যবস্থা গ্রহণ করা হবে।